জীব সেবাই ঈশ্বর সেবা, এই ভাবনা থেকে বাসন্তী পুজোয় রক্তদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। মানুষের সেবাই ঈশ্বর সেবা। মানুষের সেবা তথা সব জীবের সেবা করলে দেবতারা সন্তুষ্ট হন। সেই কথা চিন্তা করে সার্বজনীন এক বাসন্তী পুজোয় রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হলো। জলপাইগুড়ি জেলার বেলাকোবা অঞ্চলের 10 দরগার পুরনো বাসিন্দাদের মধ্যে অন্যতম হলো দেবনাথ পরিবার। এই পরিবারের সন্তান সুশান্ত দেবনাথের উদ্যোগে প্রতি বছর ঘটা করে অনুষ্ঠিত হয় বাসন্তী পুজো। আর সেই পুজোতেই নানান সামাজিক কাজের সঙ্গে সচেতনতামূলক প্রচারের আয়োজন করা হয়েছে। বাসন্তী পুজোকে সামনে রেখে বুধবার সেখানে আয়োজিত হয় রক্তদান শিবির সহ বিনামূল্যে গ্রামবাসীদের স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা শিবির। এই আয়োজন নিয়ে পেশায় রাজ্য পুলিশ পরিবারের সদস্য সুশান্ত দেব বলেন, দেবনাথ পরিবারের পক্ষ থেকে এই পুজোয় আয়োজন পূর্বপুরুষদের সময় থেকে হয়ে আসছে। এবারে বাসন্তী পুজোর সঙ্গে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক প্রচার এবং রক্তদান কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আমার নাম সুশান্ত দেব। আমার দেবনাথ পরিবার থেকে যে 10 দরগা সার্বজনীন বাসন্তী পূজা যেটা ছিল, এটা সার্বজনীন করা হয়েছে।
এই এখানকার মেন উদ্যোগ আজকে রক্তদান শিবির এবং বিভিন্ন থিম আমরা যেমন করেছি, গাছ লাগান, পরিবেশের ভারসাম্য বজায় রাখুন, এছাড়া safe drive save life, helmet পরবেন, বিভিন্ন ডেঙ্গু প্রতিরোধ সচেতনতা, তারপর ম্যালেরিয়া প্রতিরোধ সচেতনতা, সাথে আমরা স্বাস্থ্য শিবির করেছি বিনা পয়সায় বিনামূল্যে।
Safe drive, ডেঙ্গু প্রতিরোধ সচেতনতা বিনা পয়সা।
এটা এই আজকে পঞ্চমী থেকে দশমী অবধি চলবে। আর আমাদের মূল উদ্দেশ্য যেটা, আমরা Blood donation আজকে একটা সাফল্যের সাথে একটা ভালো জায়গায় এসেছি। প্রথমবার ব্লাড ডোনেশনটা এবার চালু করা হয়েছে এই সার্বজনীন বাসন্তী পূজার মাধ্যমে।
কেমন লাগছে যে এত মানুষ সমাগম আছে?
এখনও অবধি 300 জনের উপরে স্বাস্থ্য পরীক্ষা করেছে, ব্লাড টেস্ট করেছে এবং আমরা যে সীমা ব্লাড ডোনেশনের সেই সীমায় পৌঁছে গেছি। এটা আমাদের এই সাথে চারা গাছ বিতরণ হচ্ছে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য।
চারা গাছও বিতরণ হচ্ছে। আপনার নাম?
আমার নাম সুশান্ত দেব,
এই দেবনাথ পরিবারের সদস্য।
দেবনাথ পরিবারের।
আমার নাম রকি হোসেন, আমিও দেবনাথ পরিবারের একটি অংশ। অ্যাকচুয়ালি এই দশ দরগা যে সার্বজনীন বাসন্তী দুর্গাদেবী পূজা উৎসব ছিল, আগে এটা দেবনাথ পরিবারের ছিল, বাট গতবার থেকে এটা আমরা সার্বজনীন বলে জেলা শাসক ঘোষণা করে গেছিলেন এবং এবার থেকে এটা সার্বজনীন বাসন্তী পুজো হিসেবে পালিত হচ্ছে। এবং এই পূজাকে উপলক্ষ করে আমরা এখানে প্রায় 6000 গাছ আমরা দান করেছি এবং মানে বৃক্ষরোপণ, গাছ লাগান প্রাণ বাঁচান এই ব্যানার নিয়ে। এবং তাছাড়া সেফ ড্রাইভ সেভ লাইফ এবং ডেঙ্গু নিয়ে সতর্কতা এবং ম্যালেরিয়া নিয়ে সতর্কতা, বিভিন্ন সতর্কতার বাণী নিয়ে আমরা বিভিন্ন ফ্ল্যাগ এবং ফেস্টুন নিয়ে আমরা মোটামুটি একটা বেশ আমরা ধর্ম মানে জাত পাত ধর্ম নির্বিশেষে সবাই সমবেত হয়েছি। এবং আমাদের এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পেরও আমরা অ্যারেঞ্জ করেছি। সেখানে মানে জাতি ধর্ম নির্বিশেষে অনেক মানুষই ব্লাড দিয়েছেন এবং সকাল থেকে একটা সম্পূর্ণ বিনামূল্যে একটা স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র এবং চক্ষু পরীক্ষা কেন্দ্রের আমরা আয়োজন করেছি, শিবির করেছি।
শিবির।
সেখানে প্রায় 300-র উপরের লোকজন ওনারা মানে চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা করে গেছেন। এবং আমরা এখান থেকে ছানি অপারেশন বা এরকম ধরনের কিছু যদি জটিলতর কোনো রোগ হয় সেটাও আমরা এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে তার চিকিৎসার ব্যবস্থা করব।
আপনারা হিন্দু মুসলিম সম্প্রদায় সমস্ত মিলেই মেলবন্ধন, সাম্প্রদায়িক বার্তা ছড়িয়ে দাও।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ এখানে সর্বধর্মে গরিব বড়লোক বা হিন্দু মুসলিম এখানে আমাদের মধ্যে কিছু নেই। আমরা সকলে যেহেতু সার্বজনীন পূজা তাই আমরা এখানে সকলেই সবাই মিলে।
সবাই আছে, সবাই ভাগ নেন।
এবং আমাদের এখানে ব্লাড ডোনেট করে গেছেন, অনেকেই করে গেছেন। আমার পাশে দাঁড়িয়ে আছেন আমিনুর রহমান ভাই দাঁড়িয়ে আছেন, ইনিও ব্লাড ডোনেট করলেন এবং অনেকেই এভাবে এসে আমাদের
আপনারাও পুরো এখানে অংশগ্রহণ করেন ফুল,
আমরা এই পুজোতে একদম ইনভলভ।
মানে সবাই মিলে একটা
হ্যাঁ, সবাই মিলে ইনভলভ আমরা এই পুজোতে।
ভ্রাতৃত্ব ছড়িয়ে দেওয়া,
ভ্রাতৃত্ব ছড়িয়ে দেওয়াটাই আমাদের উদ্দেশ্য এবং আশা করছি এবং ভবিষ্যতে আমরা এই যে রক্তদান শিবির বা এই যে চক্ষু পরীক্ষা কেন্দ্র, এটা আমরা আরও বৃহত্তর আকারে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
মেলবন্ধন।
আগামী দিনে আরও নতুন নতুন সচেতনতার বার্তা নিয়ে আমরা এই পুজো চালিয়ে যাব।
কত বছরে পড়লে পুজো এবার?
এটা এবার মনে হয় 154তম এবার পুজো চলছে,
155।
এবার 55 পড়ছে,
হ্যাঁ, 55।
55 পড়ছে,
155তম বর্ষে পদার্পণ করলো।
পদার্পণ করলো।
কি নাম বলেন আপনার?
আমার নাম রকি হোসেন।
ওনার নাম কি?
আমিনুর রহমান।
আপনিও এর সঙ্গে এই পুজোতে থাকেন?
হ্যাঁ,
আপনার নাম কি?
সুশান্ত দেব।
আপনার নাম?
মিঠুন চন্দ্র দাস।
আমার নাম দীপঙ্কর দেব।
আপনার নাম? দীপঙ্কর দেব।
জি।
দে, আপনার নাম?
রাহুল আমিন।
সবাই মিলেমিশেই।
হ্যাঁ, সবাই মিলেমিশে।
তো কি বিষয়, কি ব্যাপার,
না, এটা অভিনব আমাদের কাছে কিছু নয়। এটা প্রায় আমাদের এবার 154তম বর্ষ শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবী মায়ের পুজো। এই পুজো আমরা দলমত নির্বিশেষে, বিভিন্ন ধর্ম নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে এই পুজো আমরা করি। এই পুজোয় আমরা একদিকে যেমন মাজার শরীফের পুজো করি, তেমনি একদিকে মা বাসন্তীর পুজো হয়। এবার নতুন করে আমরা বজরংবলী এবং গ্রহরাজ শনিদেবতার মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এই পুজোতে সবাই, সব রাজনৈতিক দলের নেতৃত্বরা যেরকম অংশগ্রহণ করে, তেমনি সর্বধর্মের মানুষ, বিশেষ করে সংখ্যালঘু ভাইয়েরা, খ্রিস্টান, নেপালি, আপনার আদিবাসী, এই এলাকার প্রত্যন্ত এলাকার থেকেও এই পুজোতে মানুষ অংশগ্রহণ করে।
কি বার্তা দিচ্ছেন এই যে পোস্টারিং মধ্য দিয়ে রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির?
এটা সামাজিক বার্তা দেওয়া হচ্ছে। সমাজে যেরকম বৃক্ষরোপণের বার্তা দেওয়া হচ্ছে, তেমনি সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা দেওয়া হচ্ছে, তেমনি রক্তদান শিবিরেরও আপনারা দেখেছেন, রক্তদান শিবিরও আয়োজন করা হয়েছে, স্বাস্থ্য পরীক্ষা শিবিরও আয়োজন করা হয়েছে, সেগুলো চলছে। এবং বিভিন্ন জ্ঞানী গুণীজনদের আগামীকাল উদ্বোধনে তাদেরকেও সম্বর্ধনা জানানো হবে। এটা হচ্ছে দেবনাথ পরিবারের পুজো, 154 বছর। এবার আমরা সর্বজনীন পুজো হিসাবে পালন করছি। আমরা 2022 সালে তৎকালীন জেলা শাসক মৌমিতা গোদারা বসুকে সামনে রেখে আমরা এই পুজো সর্বজনীন দুর্গা পুজো, বাসন্তী দুর্গা পুজো হিসাবে ঘোষণা করেছি।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম দুলাল দেবনাথ।